সুপ্রিয় ভিউয়ার্স, ই নামজারির যে ম্যানুয়াল পদ্ধতি সেটিকে বাতিল করে সম্পূর্ণ অটোমেশন প্রক্রিয়ায় নিয়ে আসা হচ্ছে। এখন থেকে ভূমি মালিকেরা যখন কোনো দলিল রেজিস্ট্রেশন করবেন, সেই জমির দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়ার সময়ই তার নামে অটোমেটিক্যালি নামজারির যে ব্যাপারটি সেটিও করে দেওয়ার জন্য বিশেষ প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে। এবং এই বিষয়ে ভূমি মালিকদেরকে কি কি কাগজপত্র সংগ্রহ রাখতে হবে কিংবা কিভাবে একজন ভূমি মালিক অটোমেশনের মাধ্যমে নামজারি পেয়ে যাবেন, এই বিষয় সংক্রান্ত আজকের এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বর্তমানে ভূমি সংক্রান্ত মালিকানা হস্তান্তরের জন্য নামজারি প্রক্রিয়া ম্যানুয়ালি কিন্তু করা হয়। যখন একজন ব্যক্তি একটি জমির মালিকানা হস্তান্তর করে মালিকানা গ্রহণ করে, তখন তাকে সর্বপ্রথম আবেদন করতে হয় নামজারির জন্য এবং আবেদন কপির সঙ্গে দলিলের সার্টিফাইড কপি, তারপরে আগে যে ব্যক্তির মালিকানা ছিল তার ভায়া দলিল, তার খতিয়ান কিংবা নামজারির কাগজ, তারপরে তিনি যে খাজনা দিতেন আগের মালিক সেই খাজনার ডকুমেন্ট সহ অসংখ্য ডকুমেন্ট কিন্তু ভূমি অফিসে জমা দিতে হতো। এখন ওই আবেদনের পরিপ্রেক্ষিতে যদি কোনো ভুল ত্রুটি হতো, আবেদনের নামজারি কিন্তু খারিজ হয়ে যেত, নামজারি কোনোভাবে পাওয়া যেত না। টাকা পয়সা দিয়ে হয়তো পরবর্তীতে অনেক ভূমি মালিক নামজারি করে নিতেন। তো এই যে ভোগান্তি, এই ভোগান্তিকে চিরতরে কবর দিতে ভূমি মন্ত্রণালয় বেশ কিছুদিন থেকেই কিন্তু বলছিল যে নামজারি এবং জমির দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া অটোমেশনের মাধ্যমে করা হবে এবং ভূমি মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছিল যে আমরা যে নিয়মটি করতে যাচ্ছি এই নিয়ম হলে ভূমি মালিক যখন কোনো জমির দলিল রেজিস্ট্রেশন করবেন, সেই দলিল রেজিস্ট্রেশনের মাধ্যমেই তাকে একসঙ্গে তিনটি সার্ভিস দেওয়া হবে। একটি হচ্ছে দলিল রেজিস্ট্রেশনের সার্টিফাইড কপি, তারপরে নামজারির প্রক্রিয়ার যে ফাইনাল কপি এবং তার নামে হোল্ডিং খুলে সেই হোল্ডিং নাম্বার সহ, এবং এই হোল্ডিং নাম্বার সহ এই ডকুমেন্টগুলো কিংবা এই সেবাগুলো তাকে 7 দিনের মধ্যে ফোন করে ডেকে কিংবা SMS এর মাধ্যমে জানিয়ে দিয়ে তাকে হস্তান্তর করে দিতে হবে। এবং বর্তমানে যে সকল এলাকায় বিডিএস ভূমি জরিপের কার্যক্রম মোটামুটি শেষ হয়ে গিয়েছে, সেই সকল এলাকায় কিন্তু এই অটোমেশন প্রক্রিয়ার কার্যক্রম পরীক্ষামূলকভাবে শুরু হয়েছে। এবং আপনারা অবগত আছেন যে বেশ কিছুদিন ধরে কিন্তু অনলাইনে ই নামজারি কিংবা ই মিউটেশনের যে ওয়েবসাইটগুলো সেগুলো বন্ধ রয়েছে। এবং এর কারণ হচ্ছে কিন্তু এই যে অনলাইনে নামজারি কিংবা অটোমেশনের প্রক্রিয়াটাকে আরো সহজীকরণ করার জন্য এবং এই ওয়েবসাইটগুলোকে যেন ওই প্রক্রিয়ায় নিয়ে যাওয়া যায় কিংবা ওই প্রক্রিয়ার জন্য কিন্তু রেডি করা কিংবা প্রস্তুত করা হচ্ছে। এবং বর্তমানে এই যে অটোমেশন প্রক্রিয়ার যে ওয়েবসাইটগুলো, এগুলো কিন্তু আর আপনারা সরাসরি ই নামজারি কিংবা ই মিউটেশন সার্চ দিয়ে পাবেন না, এগুলো এখন একই কেন্দ্রীভূত করা হয়েছে। এবং এই ওয়েবসাইটগুলো এখন আপনারা www.land.gov.bd ওয়েবসাইটে গিয়ে কিন্তু পাবেন। এবং যে বিষয়টি বলা হচ্ছে, আগের প্রক্রিয়াটিকে চিরতরে বাতিল করে এখন থেকে যখন কোনো একজন ব্যক্তি সম্পত্তির মালিকানা গ্রহণ করতে যাবেন, তখন তাকে কিন্তু দলিল তৈরি করতে হবে তিনটি। একটি দলিল সাব রেজিস্ট্রি অফিসে যখন তিনি জমা দিবেন, সেখান থেকে অনলাইনের মাধ্যমে কিংবা সরাসরি ভূমি অফিসগুলোতে পাঠানো হবে। ভূমি অফিসগুলোর থেকে যখন ওই দলিলের যে ব্যক্তি মালিক, সেই ব্যক্তির মালিকানা ঠিকঠাক থাকবে এবং অনলাইনে দেখে যখন নিশ্চিত হবে যে এই ব্যক্তির নামে অনলাইনে নামজারি করা আছে এবং এই ব্যক্তির নামে দলিল রয়েছে, তখন নো অবজেকশন রিপোর্ট পাঠানো হবে সাব রেজিস্ট্রি অফিসে। এবং সাব রেজিস্ট্রি অফিসগুলো কিন্তু ইতিমধ্যে যেহেতু এই যে দলিলগুলো, এই দলিলগুলো দীর্ঘদিন ধরে পড়ে থাকার কারণে স্যাঁতস্যাঁতে পরিবেশ কিংবা অবকাঠামোগত পরিস্থিতির কারণে নষ্ট হয়ে যায় এবং যে কালি দিয়ে লেখা হয় সেই কালিগুলো নষ্ট হয়, যার কারণে পরবর্তীতে দলিলগুলো দেখে কিন্তু অনেক সময় মালিকানা কার কিভাবে এগুলো স্পষ্টভাবে বোঝা যায় না, যার কারণে এগুলোকে স্ক্যান করে অনলাইনে সংরক্ষণ করা হচ্ছে ভবিষ্যতের ইমিউটেশন প্রক্রিয়ার জন্য। এবং অলরেডি কিন্তু অনেক ভূমি অফিসগুলোই এই কার্যক্রম শুরু করে দিয়েছে এবং অটোমেটিক্যালি অনেকেই কিন্তু শেষ করেও ফেলেছে। এখন যখনই এই ভূমি অফিস থেকে সাব রেজিস্ট্রি অফিসে নো অবজেকশন রিপোর্ট পাঠানো হবে, তার মানে সেখান থেকে এই যে মালিকানা হস্তান্তর নিয়ে কোনো ধরনের অবজেকশন থাকবে না। এখন যখন তারা ওখান থেকে পাঠাবে, সাব রেজিস্ট্রি অফিসগুলো কিন্তু ওই নির্দেশনার পরিপ্রেক্ষিতে আনুষঙ্গিক যে সকল ডকুমেন্ট রয়েছে সেই সকল ডকুমেন্ট ঠিকঠাক রয়েছে কিনা, দলিলে কোনো প্রকার ভুল ভ্রান্তি রয়েছে কিনা, কিংবা অরিজিনাল ব্যক্তি সরাসরি এসে সম্পত্তি হস্তান্তর করছে কিনা, এই বিষয়গুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন কিংবা কিছুদিন সময়ও নিতে পারেন। এখন পরবর্তীতে যখন ওই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন হবে, তখনই পরবর্তীতে সঙ্গে সঙ্গে ভূমি অফিস থেকে তাদেরকে, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি গ্রহীতা তার নামেও অনলাইনে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করা হবে এবং আগের মালিকের নাম কেটে বর্তমানে যে ব্যক্তি দলিল বলে সম্পত্তি রেজিস্ট্রেশন করলেন তার নামে নামজারি প্রক্রিয়া সম্পন্ন করা দেওয়া হবে। এবং নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে দেওয়ার পরে পরবর্তীতে তার নামে হোল্ডিং নাম্বার খুলে একসঙ্গে তিনটি ডকুমেন্ট, অর্থাৎ এই দলিল রেজিস্ট্রেশনের ফাইনাল কপি, নামজারি কাগজের কপি এবং ওই যে হোল্ডিং নাম্বারের কাগজ, এগুলো সঙ্গে সঙ্গে ফোন করে ডেকে কিংবা SMS এর মাধ্যমে তাদেরকে ডেকে সার্ভিসগুলো প্রদান করা হবে এবং সকল প্রমাণাদি কিংবা ডকুমেন্ট তার কাছে হস্তান্তর করে দেওয়া হবে। এবং এর মাধ্যমেই এই যে অনলাইনে নামজারি কিংবা এই সম্পূর্ণরূপে ম্যানুয়াল পদ্ধতিতে যে নামজারির প্রক্রিয়ায় হয়রানি হয় ভূমি মালিকেরা, বিভিন্নভাবে ঘুষ প্রদান করতে তাদেরকে বাধ্য করা হয়, এই যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো চিরতরে কিন্তু কবররচিত হবে। তো ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে ভবিষ্যতে আমাদের জন্য কোন ধরনের ভূমি সেবা আসতে যাচ্ছে এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি কোনো ভূমি মালিকের কিংবা আপনার কোনো ধরনের আগ্রহ থাকে তাহলে আপনারা কিন্তু অনলাইনে সার্চ দেওয়ার মাধ্যমেও এই বিষয়গুলো সম্পর্কে অবহিত হতে পারবেন। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।